সালামু আলাইকুম। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে ইউরোপীয় ইউনিয়নের বৈঠক কিসের ইঙ্গিত? আজকে বসুন্ধরার কার্যালয়ে জামায়াতের আমিরের, সেখানে ইউরোপীয় ইউনিয়নের একটা প্রতিনিধি দল জামায়াতের আমিরের সাথে সাক্ষাৎ করছেন। সেখানে নিশ্চয়ই নির্বাচন বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে, যেহেতু সামনে নির্বাচন। 24-এ 5ই আগস্টের পর থেকে ধারাবাহিকভাবে বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা জামায়াতের আমিরের সাথে সাক্ষাৎ করতেছেন, জামায়াতের বিভিন্ন পর্যায়ের নেতাদের সাথে সাক্ষাৎ করতেছেন। জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, ওনার সাথে অনেক বৈঠক হয়েছে বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের সাথে দূতাবাসে গিয়ে। রাষ্ট্রদূতরা মূলত এই বৈঠকগুলি করে নির্বাচনের আগে বিভিন্ন দলের সাথে, যেই দলের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা বেশি থাকে সেই দলের সাথে ধারাবাহিকভাবে বৈঠক করে। যে দলের সম্ভাবনা বেশি সেই দলের সিনিয়র নেতৃবৃন্দের সাথে ধারাবাহিক বৈঠক করে বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা। তারা দেশের মুভমেন্ট বুঝে, জনগণের মুভমেন্ট বুঝে বুঝতে পারে যে সামনে নির্বাচনে কারা ক্ষমতায় আসতেছে। এই জন্য জামায়াতের সাথে ধারাবাহিকভাবে বৈঠক করতেছে, জামায়াতের আমিরের সাথে এবং বিভিন্ন পর্যায়ের নেতাদের সাথে। যেমন তাদের কার্যালয়ে গিয়ে বৈঠক করতেছে, তেমনি আবার দূতাবাসে গিয়েও জামায়াতের নেতৃবৃন্দ বৈঠক করতেছেন। এটা দূতাবাস থেকে আমন্ত্রণ জানানো হয়, তারপর গিয়ে বৈঠক করা হয়। তো গত 24-এর 5ই আগস্টের পর থেকে প্রায় বাংলাদেশে যতগুলো রাষ্ট্রদূত আছে, দূতাবাস আছে বিভিন্ন দেশে, সবার সাথে সাক্ষাৎ হয়েছে। জামায়াতের আমিরের সাথে, জামায়াতের বিভিন্ন প্রতিনিধি দল আছে তাদের সাথে, জামায়াতের ফরেন পলিসি যেটা দেখে, বিদেশির সাথে যোগাযোগ যেটা আছে সেটার প্রধান হলেন ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। ওনার নেতৃত্বে অনেকগুলি দূতাবাসে বৈঠক হয়েছে এবং ওনার অফিসেও বৈঠক হয়েছে। এটার অর্থ হলো জামাত আগামী ক্ষমতায় যাচ্ছে, এটা ধরে নিয়ে বিদেশিরা একের পর এক ধারাবাহিকভাবে জামায়াতের আমিরের সাথে বৈঠক করতেছেন। আজকে ওনার বসুন্ধরার কার্যালয়ে ইউরোপীয় ইউনিয়ন করছেন। তার আগে উনি যখন অসুস্থ ছিলেন, সেটা নিয়ে বেশ শোরগোল পড়ে গেছে আমাদের দেশে, যে ভারতীয় দূতাবাসের দুজন কর্মকর্তা জামায়াতের আমিরের সাথে সাক্ষাৎ করছেন, যেটা প্রকাশ করে দিয়েছে রয়টার্স। সেটা নিয়ে বেশি শোরগোল হয়েছে এই জন্য, যেহেতু জামাতকে কোনো অবস্থাতে ভারতীয়রা, বিজেপি সরকার, ভারতে কোনো সরকারই জামাতের রাজনীতি একেবারে পছন্দ করে না, একেবারে সহ্য করে না। গত 17 বছর জামাতকে যে দমন পীড়নের মুখে পড়তে হয়েছে শেখ হাসিনা, এটা ভারতের ইন্ধনে হয়েছে, এটা সবাই জানে, এটা ওপেন সিক্রেট।
ভারতের ইন্ধনে জামাতের সিনিয়র সকল নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে এবং জামাতের হাজার হাজার নেতাকর্মীকে গুম করা হয়েছে, যেটা গুম রিপোর্টে আসছে। হাজার হাজার নেতাকর্মীকে ক্রস ফায়ারে দেওয়া হয়েছে, জেল জুলুম অত্যাচার করে হত্যা করা হয়েছে জামাতের হাজার হাজার জামাত শিবিরের নেতাকর্মীকে। এক কথায় গত 17 বছর শেখ হাসিনা জামাতের উপর স্টিম রোলার চাপিয়ে দিয়েছে। সেই যার শক্তি বলে, ভারতের শক্তি বলে শেখ হাসিনা এগুলি করেছে, সেই ভারত জামাতের সাথে বৈঠকে বসছে গোপনে। এটা এই জন্য এত আলোচিত হয়েছে যে ভারত কেন জামাতের সাথে বৈঠক বসবে, কারণ এখন আর ভারতের কোনো তাবেদার সরকার বাংলাদেশে নেই, ভারতের কোনো সেবাদাস বাংলাদেশে নেই, সেবাদাসী বাংলাদেশে নেই, ভারতের সেবাদাসী পালিয়ে গেছে। এখন ভারতের স্বার্থ রক্ষা করবে কে? সামনের নির্বাচনে জামায়াতের ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি, এটা ভারত বুঝতে পেরেছে। বুঝতে পেরে ভারত জামায়াতের সাথে সম্পর্ক তৈরির চেষ্টা করতেছে। এটা 24শে 5ই আগস্টের পর পরই ভারত একাধিকবার চেষ্টা করছে জামায়াতের আমিরের সাথে বৈঠক বসার, জামায়াতের আমির বৈঠকের অনুমতি দেননি, ভারতের সাথে বসেননি। কারণ পরবর্তী সময়ে ভারত এটা নিয়ে অপরাজনীতি করবেন, জামায়াতকে বিতর্কিত করার চেষ্টা করবেন, এই জন্য উনি সময় দেননি। এটা জামায়াতের আমির ওনার ফেসবুক স্ট্যাটাসে ক্লিয়ার করেছেন। ওনার অসুস্থ অবস্থায় যে কেউ একজন মানুষের খোঁজ খবর নিতে পারে, সেই সুযোগে ভারতীয় দুইজন কূটনীতিক ওনার সাথে গিয়ে বৈঠক বসছেন। ভারতীয় কূটনীতির বাহিরে ইউরোপীয় ইউনিয়ন, ইউরোপীয় বিভিন্ন দেশ আলাদা আলাদা বসছে। ইউরোপীয় ইউনিয়ন আজকে বসছে, ইউরোপের বিভিন্ন দেশের সাথে বৈঠক হয়েছে একাধিকবার। ফিনল্যান্ডের সাথে হয়েছে, ফিনল্যান্ডের রাষ্ট্রদূতের সাথে বৈঠক হয়েছে, জার্মানির রাষ্ট্রদূতের সাথে হয়েছে, নেদারল্যান্ডের হয়েছে, ডেনমার্কের হয়েছে, সুইডেনের হয়েছে, নরওয়ের হয়েছে, ইউরোপের বহু দেশের সাথে হয়েছে। আমেরিকার ভারপ্রাপ্ত যে রাষ্ট্রদূত আছেন ওনার সাথে বৈঠক হয়েছে। মূলত এই বৈঠক ইঙ্গিত বহন করে জামাত আগামীর ক্ষমতায় যাচ্ছে, এই জন্য জামাতের সাথে ধারাবাহিকভাবে কূটনৈতিক বৈঠকগুলি চলতেছে। যে দলের সম্ভাবনা বেশি থাকে সেই দলের সাথে কূটনীতিকরা ধারাবাহিক বৈঠক করতে থাকেন, কারণ তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় আছে তাদের দেশের, সেটা নিয়ে আলাপ আলোচনা চলে। যদি ভবিষ্যতে তারা ক্ষমতা আসে তাহলে তাদের সাথে কি ধরনের সম্পর্ক হবে, সবাই সবার স্বার্থের জন্যই কাজ করে, তারা যেন একটা সুবিধা পায়, এই জন্য প্রত্যেকে নিজস্ব উদ্যোগে প্রত্যেক দেশের দূতাবাসের যে দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রদূতরা আছেন ওনারা গিয়ে সাক্ষাৎ করেন। মূলত এই বৈঠকগুলোর ইঙ্গিত হলো এটাই যে জামাত ক্ষমতা আসতেছে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে জামাতের ক্ষমতা আসা নিশ্চিত। জামাতের পক্ষে জনগণের ব্যাপক সমর্থন আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।